নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. এই মুহূর্তে রয়েছে আমরা ranaghat থানাতে। আহ, নমস্কার, আপনি কি আমাদের চ্যানেলে ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা একটু বলুন তো দিদিভাই।
গেল আমার বাড়ি হচ্ছে আঠারো নম্বর ওয়ার্ডে নাসরা কলোনিতে, আমার ওখানে একটা বাড়ি আছে।
হুম হুম
আমার আমার এ আমার যে আমার দুটো বিবাহ, হ্যাঁ, আমার আগের স্বামী ছিলেন কলকাতাতে, তার অনেক পরকীয়াতে আমি ধরেছি এবং তার পরবর্তীতে আমার বাবা যখন বেঁচে, আমার মা মারা যান দু হাজার বারো সালে এবং বাবা মারা যান দু হাজার এই যে পঁচিশের তেসরা নভেম্বর।
হুম
তো আমি তখনই মাকে জানাতাম পারিবারিক সমস্যা যেটা হয়।
হুম।
তো মা মরে যাওয়ার পর যেহেতু আমাদের ranaghat-এর বাড়ি অনেকটা জায়গা নিয়ে, তো আমার হচ্ছে আমার বাবা বললো তাহলে এখানে এসে থাক, ঠিক আছে।
আচ্ছা, ranaghat-এর বাড়িটা কোথায়, কি ঠিকানাটা কি আছে?
আমাদের ঠিকানা হচ্ছে দুশো উনত্রিশ নাসরা কলোনি, ranaghat, Nadia. এটা হচ্ছে আমাদের বাড়ির ঠিকানা।
আচ্ছা,
আর হচ্ছে আমার মানে আমি এখন এখন থাকি, আমার বর্তমান স্বামীর বাড়ি হচ্ছে গাংনাপুরে এবং আমার ছেলে আমার সাথে থাকে, আমার একটাই সন্তান।
আর একটা বাড়ির ঠিকানা কোথায়? আচ্ছা, এখন কি সমস্যা হয়েছে?
এখন সমস্যা হচ্ছে যেহেতু এবছর তো বর্ষাকালটা প্রচুর ছিল, এবার এবার হচ্ছে মানে বাজ পড়েছে, আমার ঘরে বাজ পড়েছে। তো আমি আমার স্থানীয় লোকজন দিয়ে এবং আমি নতুন পাম্প কিনেছি যেটা আমার ঘরে এখনো আটক পড়ে আছে। নতুন পাম্পটা কিনে আমি হচ্ছে আমার বাড়ি থেকে, আমি রানা মানে গাংনাপুরের বাড়ি থেকে এবং স্থানীয় আমার ranaghat-এ যে আর কি কারেন্টের কাজ করে তাকে বাবনদা, তাকে বলে, কুশল করোনার ভালো নাম, ওনাকে বলে আমি বললাম যে স্যার দাদা এরকম তুমি আসো আমার কারেন্টের এটা আমার, আমি সেসব ছবিও তুলেছি। কিন্তু আমার ভাই গিয়ে তাকে কি করছে, আমার ভাই গিয়ে ওই জানলার কাঁচ মাছ ভেঙে, যেটা আমি ফেসবুক লাইভ করি, আমার প্রোফাইল অ্যাকাউন্ট হচ্ছে কেয়া দেবাশিস ঘোষ, সেই অ্যাকাউন্ট থেকে আমি মানে লাইভও করি এবং তখন যে ভাঙছে আচমকা ভেঙেছে, আমি আমার উপরে শারীরিক মানে মৃত্যু মুখ থেকে আমি ফিরে এসেছি এরকম একটা ব্যাপার।
হুম। আপনার উপর হামলা করা হয়েছিল আচমকা? আচ্ছা
এবং তখন আমি খাচ্ছিলাম, আমাদের খাওয়ার উপরে এইসব কাঁচ মাছগুলো ছিঁড়ে আসে।
আচ্ছা, আপনার ভাইয়ের নাম কি?
মৃন্ময় মিত্র, হুম,
মৃন্ময় মিত্র। আচ্ছা, আপনি ranaghat-এর বাড়িতে যখন ছিল তখনই হামলাটা হয় কাজ চলাকালীন?
তখনই হামলাটা হয় কাজ চলাকালীন। তারপরে আমার যারা কাজ করছিলেন তারা তো বেরিয়ে যান এবং এর পরবর্তীতে আমার ছেলে স্বামী আমার কাছে কে ছিল না, আমি তো একা এসেছি।
হুম
তার পরবর্তীতে কি হয়, আমার ছেলে গিয়ে আমাকে মানে থানা, এই থানাতে এসে যোগাযোগ করে, থানায় লিখিত দেয়। থানা থেকে বলা হয় যে আমাকে পুলিশ ফাঁড়িতে যোগাযোগ করতে হয়, ক্যাম্পের পুলিশ ফাঁড়িতে, কুপার্স পুলিশ ফাঁড়িতে।
হুম
সেখান থেকে যোগাযোগ করা হয়। স্যারেরা যা মানে আমাকে জিজ্ঞেস করেন আমি তার যথাযথ উত্তর দিই।
হুম
আমাকে জিডি নাম্বার দেওয়া হয়। আমি স্যারদেরকে বললাম বারবার করে যে আমার যেহেতু, তো স্যারেরা বললেন যে এটা জিডি, তো আমি ঠিক আছে সেটাই মেনে নিলাম। তারপরে আমি আর তার পরবর্তীতে আমি যখন বাড়িতে যাই, স্যারেরা বললেন বাড়িতে চলে যান। ও আর ইতিমধ্যে আমার কারেন্টটাও কেটে দেওয়া হয়, আমার কারেন্টটা, আমার ইলেকট্রিসিটি বিল যেটা সেটাও আমার কেটে দেওয়া হয়। এবার হচ্ছে আমি যখন বলতে গেলাম তাদেরকে, আমার মারমুখী হয়ে আসলো, আমাকে, আমার ছেলেকে এবং আমার স্বামীকে আমাকে মানে বেরোলেই মেরে দেওয়া হবে, সেটা আমার ফেসবুক লাইভেও আছে এখন অব্দি, মেরে দেওয়া হবে। তো আমি স্যার আমি শুধু ওখানে গিয়ে বললাম, তারপরে সেদিনকেই আমি আবার শ্বাসকষ্ট, যেহেতু আমি ওইরকম অবস্থায় ছিলাম, সারাদিন খাওয়া হয়নি।
আপনাকে কি ফাঁড়ি থেকে গিয়ে কি লোক আপনি উদ্ধার করে নিয়েছিল? আপনি কি আটক অবস্থায় ছিলেন ওই দিনকে?
হ্যাঁ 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 আমি হ্যাঁ এবার আমাকে বলা হচ্ছে যে তাহলে ভেতর থেকে তালাটা দিল কে? আমাকে যদি পুলিশ মানে যারা আশেপাশের লোক আমাকে এটা আর্গুমেন্ট করছে যে আমি আশেপাশের লোক শুধু সবাই নয়, একটা পরিবার, একটা পরিবার শুধু বেরিয়েছে, একটা পরিবার বেরিয়ে তার তাদের আমার উপর কি রাগ আমি জানি না, আর বাকি কেউ বেরোয়নি আমাদের পাড়া থেকে।
হুম। প্রতিবেশী। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমি যে আজকে যে রাস্তাটায় গিয়ে স্যারেরা ঢুকলেন সে রাস্তা আমি বিগত আমি আগামী পাঁচ বছর পরে আমি বিগত মানে পাঁচ বছর পরে আজকে যাচ্ছি।
হুম।
আমি এই রাস্তায় সেই দু হাজার বাইশ সাল থেকে আমার বাড়ির সামনে থেকে একদম কাটা বেড়া দেওয়া হয়েছিল, আমাকে বেরোতে দেবে না বলে।
হুম।
আমি আমার পাশের বাড়ি যে সঞ্জয় মিস্ত্রি আছে আমার পূর্ব দিকের বাড়িতে, তার বাড়ি থেকে এবং আমার পেছনের বাড়ির সুনীল চক্রবর্তী তার বাড়ি থেকে আমি বেরোই।
হুম।
তারা তো আমাকে এতদিন যাতায়াত করতে দিয়েছে, তো তাদের কাছে আমি কৃতজ্ঞ।
হুম।
এবার আমি যেহেতু বাজ করেছি এই কাজগুলো সারতে এসেছি, এবার আমি জামা আমি আমার জিনিসপত্র গোছাবো।
হুম।
তো যখন হামলা হয় তখন আমার মানে যখন ভেঙে দেয় ওগুলো, আমি তো ঘরের মধ্যে বসে আছি, আমরা খাওয়া আমি খাওয়া দাওয়া করছিলাম, তখন ওর মধ্যে কাজগুলো পড়ে, তো আমরা সে অবস্থায় আমি নিজেকে যেভাবে সেভ করার আমি লুকিয়ে বসে থাকি।
হুম। হুম।
তার পরবর্তীতে আমার ছেলে এবং আমার স্বামী গিয়ে আমার কুপার্স ফাঁড়ির পুলিশ গিয়ে আমাকে উদ্ধার করে এবং ওরা আমাকে তালা দিয়ে দেয়। তালা দিয়ে যে পরবর্তীতে আমার দরজায় দশ বার লাথি মারা হয়েছে এবং এর মধ্যবর্তীতে তিনবার এসে আমাকে মানে হুমকি দেওয়া হয়েছে যে আমি বেরোলে আমি একটা হয়তো জানে আমাকে মেরে দেওয়া হবে।
হুম।
আমি সেভাবে নিজেকে বন্ধ করা ছাড়া তো আমার কোনো উপায় উপায় নেই, তো সেভাবে আমি নিজেকে বন্ধ করে রেখেছি।
হুম।
এর পরবর্তীতে আমার কাকা আসে, প্রায় পাঁচ দশ মিনিট পরে এসে তাকে জানতে চায়। আমার কাকার নাম পুলক মিত্র, উনি ওনার ডাকনাম বাবলা। উনি জানতে চায় এসে যে এটা কি করছে, আমাকে পেছন থেকে ঢুকতে কে দিয়েছে। আর আমি যেটা এখন সূত্রপাত, যেটা শুরু থেকে শুরু ঘটনা বলবো, আমি যে জমিটাতে এখন বর্তমানে আছি সেটা যদি আমার অধিকার না থাকে আমি সেটা মেনে নেব, কিন্তু মেন কথাটা হচ্ছে আমার দাগ নাম্বার আছে, আমার আমার নামে কারেন্টের বিল দিয়েছে। আমার তাদের কাছে একটাই উদ্দেশ্য, যখন আমার ভাই যখন আমার বাবা যখন আমাকে জমিটা লিখে দেয়, প্রথম কথা লিখে তো দেয়নি, আমার আগের স্বামীর সঙ্গে ওনার একটা টাকা পয়সার সম্পর্ক ছিল, যেহেতু ওনার ছেলে কোনো ঠিকঠাক কাজ করতো না, ওনার মনে হয়েছিল যে এনাকে রাখলে আমার ছেলের আর্থিক সুবিধাটা হবে এবং ব্যাক সাইডটা ঠিকঠাক করবে, সেই জন্য উনি ওনাকে এখানে রাখতে চেয়েছিল।
হুম। হুম। আচ্ছা।
কিন্তু আমার আমার প্রশ্ন কতগুলো স্যার, আমার প্রশ্ন হচ্ছে যে আমি যদি আমাকে এবং আজকে যেটা তদন্তকারী অফিসারদের সামনে বলা হলো যে আমি নোংরামি করেছি এবং আমি বিভিন্ন মানে পরকীয়া করে আজকে আমি এই জায়গাটায় এসেছি, কিন্তু আমি তো স্যার আমার তরফ থেকে তো আমি ডিভোর্স নিয়েছি, আমি তো এক পয়সা আমি দাবি করিনি। এক নাম্বার হলো এটা। দ্বিতীয় নাম্বার হলো আমি যদি পরকীয়া করি, আমার পরকীয়াটা আগে নাকি আমার আমার পিসিরা যখন বিধবা বিধবা হয়েছে, আমার ছোট পিসি বিধবা হয়েছে বাইশ বছর বয়সে, তো তখন তো উনি সেই বোনকে আনার চেষ্টা করলেন না।
হুম।
আর বর্তমানে জমিটা, যে জমিতে আমি বসবাস করছিলাম, যেখান থেকে আমাকে উৎখাত করার চেষ্টা হচ্ছে, সেই জমিটা কিন্তু আমার ঠাকুমার মার নামে।
মানে এটা রিলিফ রিহ্যাবিলিটেশন সেন্টারের কাছে এখনো আছে, সেটা শান্তিলতা মিত্র।
আচ্ছা।
তাহলে সেখান থেকে আমার বাবাই বা আমাকে কোন উদ্দেশ্যে এরকম হেনস্থা করার জন্য দিলেন, আর ভাইকে যে আমার কাকা যে এরকম উস্কাচ্ছে সেটাই বা কোন উদ্দেশ্য দিল, আমার সেটা একটু জানার বিষয়। আমার এখন জীবনের দামটা কি স্যার, আমি এটা একটু জানতে চাই। আমি আজকে সকালবেলায় এসে আমি থানা থেকে একবার ফাঁড়িতে গিয়ে একবার থানা থেকে আমি ঠিক আছে, আমি আমাকে যথেষ্ট আমাদের অফিসাররা যারা ছিলেন যথেষ্ট সাহায্য করেছেন, কিন্তু শুধুমাত্র পাড়া থেকে একটা পরিবার গিয়ে, ও আমাদের যে ওয়ার্ড কাউন্সিলর তাকে আমি মমিতা দিকে আমি দু তিন বছর আগে চিঠি মারফত জানিয়েছি, কিন্তু উনি বলেছিলেন ওই যে ওই এক কথা যে যেখানে বাবলাদা আছে আমরা সেখানে কিচ্ছু বলতে পারবো না।
হুম। হুম।
তাহলে আমার আমার যাওয়ার জায়গাটা কোথায় রইল বাকি সর্বোচ্চ আদালত। আমি আদালতের কাছে জোরহাত করে নিবেদন, আমার যেটুকু দাবি আছে আমি তার কাছে রাখবো, মানে আমি কাগজপত্রে রাখবো, আমি সেখানে যেভাবে এগোনোর এগোবো।
আপনি এখন কি চিন্তা ভাবনা করছেন, কি আগামীতে কি পদক্ষেপ নিতে চলেছেন?
কিন্তু আগামীতে আমার পদক্ষেপ হলো একটাই, আমি না কাউকে ঠকিয়ে, না কাউকে কারোর জমির উপর থেকে আমার যেটা অধিকার আমি সেটাই, সেটুকুই আমি চাই, শুধুমাত্র আমার একটা ছেলের ভবিষ্যতের জন্য, আর কিচ্ছু নয়। আমি না ওদের কোনো গালিগালাজ করেছি কোনোদিনও, না আমি কোনোদিনও কোনো খারাপ কথা বলেছি।
আপনাকে তাহলে কি বাড়িতে থাকতে দেওয়া হচ্ছে না, ঢুকতে দেওয়া হচ্ছে না?
না এখন না আমাকে থাকতে দেওয়া হচ্ছে না, আমার কারেন্টের লাইনটাও কেটে দিয়েছে। তার জন্য আমি থানা আমি মানে কারেন্ট অফিসে ডকেটও করেছি ব্যাপারটা নিয়ে, তারা এসে দেখে বলেছে।
আচ্ছা, থানা থেকে আজকে কি বললেন আপনাকে, কি আশ্বস্ত করলেন?
থানা থেকে শুধু কি আমাকে আশ্বস্ত করলেন, মানে ওনারা যেটা ওনাদেরকে যেটা বোঝানো হলো ওনারা সেটাই বললেন যে আমার বিভিন্ন মানে খারাপ উদ্দেশ্য আছে এবং আমার মানে খারাপ চরিত্রগুলো ওনাদের কাছে তুলে ধরা হলো। শুধুমাত্র একটা পরিবার করেছে, বাকি কিন্তু কেউ বেরোয়নি। শুধুমাত্র একটা পরিবারেরই উদ্দেশ্য যে আমাকে এখানে হেনস্থা করা এবং যার মদতে এটা হচ্ছে তাকে মানে দাঁড় করানো, ওখানটা পাইয়ে দেওয়া।
তাহলে আপনি এখন বিচারে আসে এখন উচ্চ আদালতে যাচ্ছেন।
বিচারে আসে আমি আদালতের কাছে যাব, আমি আদালতে নিশ্চয়ই আশা আমি পাবো, আমার সেটা সর্বাঙ্গীন আশা আছে এবং আমি সেটাতে বিশ্বাস রাখি।
আচ্ছা, ওকে। আর পূর্ব স্বামীর নাম কি ছিল?
আমার পূর্বতন স্বামীর নাম ছিল সুভাষ দে, দেবাশিস ঘোষ।
আচ্ছা, এখন বর্তমান স্বামীর নাম?
হ্যাঁ, আমার ছেলের নাম কিংশুক ঘোষ।
আপনার ছেলের নাম?
হ্যাঁ, আর আমার যিনি পূর্বতন স্বামী তাদের সঙ্গে আমার ভাইয়ের ভাইয়ের বউদের রীতিমতো অর্থ লেনদেনের সম্পর্ক আছে। আমি এটা পয়েন্ট টু বি নোটেড, এটা অর্থ লেনদেনের সম্পর্ক সম্পর্ক এখনো আছে, শুধু এই দশ এই জন্যই আছে।
আচ্ছা, এখনো কি উনি জীবিত আছেন?
হ্যাঁ, এখনো জীবিত আছেন, উনি বিয়ে করেছেন, উনি আগেই বিয়ে করেছেন, যেটা আমি জানতাম না, যেটা আমি জানতাম না। এটুকুই আমার বলা, আর কিছু নয় স্যার।
ওকে, ধন্যবাদ আয়নার পক্ষ থেকে। আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel, সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন R B N live twenty four news channel. আর আমাদের নিউজ চ্যানেলের নাম্বারটি হলো seven zero nine eight nine five nine nine three nine. Ranaghat বা পার্শ্ববর্তী এলাকার খবরের জন্য আপনারা আমাদের নিউজ চ্যানেল নাম্বারে যোগাযোগ করুন।